গুলি কি করা? গুলি কি করা? এ গুলি কি করা?
গুলি করবি কর, কর গুলি। এভাবেই তেড়ে গিয়ে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের কাছে বুক উঁচিয়ে দিল বাংলাদেশের যুবক। এ সময় বন্দুক তাক করে তাদের গুলির চেষ্টা করলে বাধা দেয় বিজিবি। বাংলাদেশের ভেতরে এসে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা চালায় ভারতের সীমান্ত বাহিনী। ঘটনার আঁচ পেয়ে দ্রুত অবস্থান নেয় বাংলাদেশের নিরাপত্তা বাহিনী। তবে সেখানেও মারমুখী অবস্থানে ছিল ভারতের বাহিনীরা। বিজিবি তাদের বোঝানোর চেষ্টা করলেও তারা উত্তেজিত হয়ে ওঠে।
ভারতের অভ্যন্তরে আনুমানিক 100 গজ ভিতরে ভারতের বিএসএফ তারা কাঁটাতারের বেড়া করার জন্য গর্ত করছিল এবং গতকালকে তারা কাজটা বন্ধ রেখেছিল। তো আজকে আবার দুপুর থেকে তারা যখন কাজটা শুরু করে।
এ সময় অবস্থান নেন বাংলাদেশের সাধারণ মানুষ। অন্যদিকে ভারতের হিন্দুরাও সেখানে অবস্থান নিয়ে উত্তেজনা সৃষ্টির চেষ্টা করে। এদিকে ঝিনাইদহের মহেশপুরে সীমান্ত থেকে বিএসএফের দখলে থাকা ৫ কিলোমিটার নদী মুক্ত করেছে বিজিবি।
এবং বর্তমানে আমাদের প্রতিপক্ষ কর্তৃক আমাদের যারা স্থানীয় জনগণ আছে তারা কোনো রকমের বাধার সম্মুখীন হচ্ছেন না। এবং আপনারা দেখছেন যে আমার বাম পাশে যেই নদীর উপরে দেখছেন এখনও আমাদের।
এতদিন ভারত সেখানে কর্তৃত্ব চালাচ্ছিল, এমনকি বাংলাদেশের কেউ সেখানে গেলেই গুলির চেষ্টাও করেছে।